মৌরলা মাছের মশলা ছাড়া চচ্চড়ি। আপনারা এইভাবে মৌরলা মাছের একদম কোনো রকম মশলা ছাড়া এরকম চচ্চড়ি বানিয়ে নিতে পারেন, খুব টেস্টি এটা খেতে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ করব মৌরলা মাছের চচ্চড়ি। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ হলুদ সব মাখিয়ে নিয়েছি। মাছটা আমার মাছআলা কেটে দিয়ে গেছে, যেন আমার কাটতে হয়নি, এটা একটা সুবিধা হয়েছে। লবণ হলুদ এটাতে মাখিয়ে নিয়েছি। আর এখানটায় নিয়েছি আমি চচ্চড়ি রান্না করবো আজকে মৌরলা মাছের, খুব টেস্ট লাগে খেতে এটা। বেগুন নিয়েছি, বেগুনগুলো সব এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। আলু নিয়েছি আর কাঁচা লঙ্কা আর রসুন অল্প আর একটা পেঁয়াজ কুচি। তা লঙ্কাটা আপনাদের নিজেদের ঝাল খাওয়া অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে 4টা কাঁচা লঙ্কা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো সব ভেজে নিব। দু পিঠটাই কড়া করে ভেজে তুলে নিব মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো সব আমি তুলে নেব। মাছ ভাজার তেলেই আমি বেগুনগুলো ভেজে তুলে নেব। সামান্য একটু লবণ দিয়ে বেগুনটাকে ভেজে তুলে নেব। এইভাবে এই চচ্চড়িটা করে দেখবেন, খুব ভালো লাগে খেতে মৌরলা মাছের এই চচ্চড়ি। মৌরলা মাছ এমনিতেই খুব স্বাদ, তারপরে এরকমভাবে চচ্চড়ি করলে খুব স্বাদ লাগে। বেগুনটা ভেজে তুলে নিয়ে তারপরে আলুটা ভাজতে দেবো। বেগুনটা ভেজে তুলে নিয়েছি, এখন আলুটা ভেজে তুলে নেব। এর মধ্যে আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে তুলে নেব। বেগুন আলু ভাজার তেলে আর একটু তেল দিয়েছি আমি। তেল দিয়ে এখন পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এটার মধ্যে কোনো রকম মশলা দেব না, সম্পূর্ণ মশলা ছাড়া এটা কিন্তু চচ্চড়ি বানাবো। এটা খেতে খুব ভালো লাগে, মশলা ছাড়া এটা দারুণ লাগে খেতে। এর মধ্যে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো ওগুলোও কিছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই এই চচ্চড়িটা হবে।
এর মধ্যে অল্প একটু লবণ দিব, কেননা যেহেতু আলু ভাজা আর বেগুন ভাজাতে লবণ দিয়েছি, এজন্য লবণ আর দেবো না, বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। আর দেবো হলুদ। এটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। ইচ্ছা করলে লঙ্কাটাকে সম্পূর্ণ চিড়ে দু টুকরো করেও দেওয়া যেতে পারে। তাহলে ঝাল ঝালটা, যারা ঝাল একটু বেশি খায় তারা লঙ্কাটাকে মাঝখান দিয়ে চিড়ে দিলে সেটাও খুব সুন্দর লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি দেব, কেননা আলুগুলো ভাজা হয়ে গেছে, তবে আলুগুলো আর একটু সিদ্ধ করার জন্য আমি এখন এর মধ্যে আলুটা দিয়ে দিব, কিন্তু বেগুনটা আমি পরে দেব। বেগুনটা এখন দিলে বেগুনটা একদম গলে যাবে। তা আলুটা এখন দিয়ে দিব, বেগুনটা একটু ফুটে ওঠার পর তারপরে বেগুন আর মাছ দিয়ে দিব এর মধ্যে। এখন এটাকে একটু ফুটতে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো এর মধ্যে, আর মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু আলতো করে নাড়াচাড়া করে দেব। মাছ বেশি ঘাটা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আলতো করে একটু নাড়াচাড়া করে গ্যাসটা একটু ছোট করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু মাখা মাখা করে নেব। আমার চচ্চড়িটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব।